আল্লাহর অসংখ্য নাম আছে, এর মধ্যে একটি নাম আছে আর রহিম। তো এই রহিম নামের অর্থটা কি আপনি একটু বলবেন প্লিজ?
অতি দয়ালু বা অনুগ্রহশীল।
আল্লাহর অসংখ্য নাম রয়েছে, তার মধ্যে একটি নাম রয়েছে আর রাজ্জাক। এই নামের বাংলা অর্থ কি হবে? আপনার জন্য পাঁচ পাঁচ সেকেন্ড টাইম।
রিজিকদাতা।
আল্লাহর অসংখ্য নাম রয়েছে, এর মধ্যে আল্লাহর একটি নাম আছে আল ফাত্তাহ। এই নামের বাংলা অর্থ কি হবে?
উম, এটা পারতাছি না, পাস।
আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য নাম রয়েছে, এর মধ্যে একটি নাম রয়েছে আল আলিম। এর বাংলা অর্থ কি হবে একটু বল।
আল আমিন।
জি জি, আল আলিম।
আল আমিন আলিমত হচ্ছে সর্বজ্ঞানী।
আল্লাহর অসংখ্য নাম রয়েছে, এর মধ্যে একটি নাম রয়েছে আল কাবিদু। তো এই নামের বাংলা অর্থ কি হবে? হ্যাঁ, না পারলে পাস করে দেন।
পাস।
যাই হোক দর্শক বন্ধুরা, উনি পাস করে দিয়েছে। আল্লাহর অসংখ্য নাম রয়েছে, এর মধ্যে একটি নাম রয়েছে আল কাবির। এর এর বাংলা অর্থ কি হবে?
মহান শ্রেষ্ঠ।
ভাইয়ের উত্তরটি সঠিক হয়েছে। আল্লাহর অসংখ্য নাম রয়েছে, এর মধ্যে একটি নাম রয়েছে আল কাবিদ। এর বাংলা অর্থ কি হবে?
পাস।
দর্শক বন্ধুরা পাস করে দিয়ে। আল্লাহর অসংখ্য নাম রয়েছে, এর মধ্যে একটি নাম রয়েছে আল আলিউন। এর বাংলা অর্থ কি হবে?
সর্বোচ্চ মর্যাদার অধিকারী।
আল্লাহর অসংখ্য নাম রয়েছে, এর মধ্যে একটি নাম রয়েছে আল হাফিজ। এর বাংলা অর্থ কি হবে? হুম, বলেন।
পাস।
যাই হোক দর্শক বন্ধুরা, পাস করে দিয়ে। আল্লাহর অসংখ্য নাম রয়েছে, এর মধ্যে একটি নাম রয়েছে আল মমিনুন, আল মমিন। এর বাংলা অর্থ কি হবে?
নিরাপত্তা দানকারী।
দর্শক বন্ধুরা, ওনার উত্তরটি হান্ড্রেড পারসেন্ট সঠিক হয়েছে। আল্লাহর অসংখ্য নাম রয়েছে, এর মধ্যে একটি নাম রয়েছে আল মুতাকাব্বির। এর বাংলা অর্থ কি হবে?
পাস।
দর্শক বন্ধুরা পাস করে দিয়েছে। কোন নবীকে খলিলুল্লাহ উপাধি দেওয়া হয়েছে বলেন?
হজরত ইব্রাহিম আদম।
হ্যাঁ, ইব্রাহিম আলাইহিস সালাম।
জি।
জি, ভাইয়ের উত্তরটি সঠিক হয়েছে। কোন নবীর জীবন কাহিনী পৃথিবীর দীর্ঘতম বৃষ্টি ও প্লাবনের সাথে সম্পর্কিত? লূত আলাইহিস সালাম, ইদ্রিস আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম নাকি হুদ আলাইহিস সালাম?
নূহ আলাইহিস সালাম।
নবীর লাঠি সাপ হয়ে যেত।
হজরত নূহ আলাইহিসসালাম।
হ্যাঁ, আপনি বলেন, আপনি বলেন,
পাস। পাস।
পারলাম না, পাস।
আপনি বলেন, আপনি বলেন।
পাস।
দর্শক বন্ধুরা, আপনারা বলে দিবেন এর সঠিক উত্তর কি ছিল। কোন নবীর লাঠি সাপ হয়ে যেত?
হজরত মুসা আলাহিস সালাম।
হ্যাঁ, তুমি কি শিওর?
জি।
উত্তরটি আমি নেব?
জি।
নক।
জি।
দর্শক বন্ধুরা, ওনার উত্তরটি একেবারে সঠিক হয়েছে। কোন নবী ছোটবেলায় কথায় পরিপূর্ণ জ্ঞান ও হিকমত পেয়েছিলেন?
ঈসা নবী আলাইহিস।
সুলাইমান আলাইহিস সালাম নাকি ইউসুফ আলাইহিস সালাম? না পড়লে পাস করে দিবা।
ঈসা।
আপনাদের যদি সঠিক উত্তর জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে যাবেন। কোন নবীকে মাছে গিলে ফেলেছিল? ইউসুফ আলাইহিস সালাম না ইউনুস আলাইহিস সালাম না লূত আলাইহিস সালাম না শোয়াইব আলাইহিস সালাম?
হুম, আলহামদুলিল্লাহ, এটা উত্তর হবে মনে হয় হযরত ইউনুস আলাইহিস সালাম।
ভাইয়ের উত্তরটি হান্ড্রেড পার্সেন্ট সঠিক হয়েছে। কোন নবীকে আল্লাহ রোগী অবস্থায় দীর্ঘ সময় নিয়ে পরীক্ষা করেছিলেন? আপনার জন্য অপশন দিচ্ছি, জাকারিয়া আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম, না আয়ুব আলাইহিস সালাম, নাকি হারুন আলাইহিস সালাম?
হুম, আলহামদুলিল্লাহ, এটা মনে হবে হযরত আইয়ুব আইয়ুব আলাইহিস সালাম।
কোন নবীকে আল্লাহ জ্ঞান, বিবেক ও সুন্দর কণ্ঠ দান করেছিলেন? আপনাকে আমি অপশন দিচ্ছি, দাউদ আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম, না হারুন আলাইহিস সালাম, না আদম আলাইহিস সালাম?
তো মনে হয় দাউদ আলাইহিস সালাম হবে।
কোন নবীকে আল্লাহ জাকারিয়া নামে কোরআনে উল্লেখ করেছেন এবং তাকে ইয়াহিয়া সন্তান দান করেছেন? আপনার জন্য অপশন দিচ্ছি, হুদ আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, না জাকারিয়া আলাইহিস সালাম, নাকি সোয়াইব আলাইহিস সালাম?
জাকারিয়া আলাইহিসসালাম।
কোন নবী বাবার মৃত্যুর পর কম বয়সে রাজত্ব পান? আপনার জন্য অপশন, ইসমাইল আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম, লুত আলাইহিস সালাম, নাকি ঈসা আলাইহিস সালাম?
পাঁচ।